আমরা বাঙালি জাতি এতটা নিকৃষ্ট আর এতটা ভয়ানক যা বলার বলা বাহিরে। কেমন ভাই দেখেন, ওইখানে একটা দুর্ঘটনা ঘটছে, মানুষ এমন এমন মিলে ভিড় জমাইতেছে, মনে হচ্ছে এখানে কনসার্ট হইতেছে। ভাই এখানে কনসার্ট কনসার্ট হইতেছে না, মানুষ ইমার্জেন্সি ভাবে যে কাউকে নিয়ে আসবে অ্যাম্বুলেন্সে করে, ওই জায়গাটুকু নাই, তারা এরকম ভাবে সবাই ভিডিও করতেছে। এটা কি ভিডিও করার জায়গা? এটা কি কনসার্ট? এখানে অনুষ্ঠান হচ্ছে? মানে বাঙালি জাতি ভাই, মানে ভিডিও করবো, ভাইরাল করবো, মানে কে কার আগে ভাইরাল হবো এই চিন্তা এই ধান্দা। ভাই ভাইরাল হতে চাইলে আইসেন আমার কাছে, আমি আপনার ভিডিও শেয়ার করে দিব, আপনার সাথে আমি টিকটকে যাই নাচবো, ভাইরাল হবো ভাই। কিন্তু প্লিজ ওইখানে যায় মানুষের জীবন নিয়ে ফাইজলামি করেন না। মানে আমি বিষয়টা দেখা ভাই আসলে আমি মানে পুরো একদম হতভম্ব হয়ে গেছি, কি শুরু কি করতেছে মানুষ। মানে বাঙালি জাতি আসলে এক বেহাইয়া জাতি, আপনার একটা বেহাইয়া মিয়া, মিয়া আপনার একটা বেহাইয়া।